Adarsh Sangi media.
এই পীর সাহেব চরমোনাই যখন বাংলাদেশের সকল ইসলামপন্থী দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধ করার কাজে নেমেছেন, তখন একটা শক্তির মাথা গরম হয়ে গেছে। তারা দেখতে পাচ্ছে যে সামনে বিপদ, কারণ তারা বারবার ক্ষমতায় ছিল অতীতে, বারবার, একবার নয়, দুইবার নয়, তিনবার, চারবার তারা ক্ষমতায় ছিল। ক্ষমতায় থেকে তারা ব্যর্থ হয়েছে, তারা ক্ষমতায় থেকে সফল হতে পারে নাই। জনগণের আন্দোলনে, বিক্ষোভে তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিল। তাদের শাসন কি, তাদের রাজনীতি কি, এদেশের মানুষ দেখেছে। অতএব তাদের কাছ থেকে মানুষ নতুন কিছু প্রত্যাশা করে না। তারা মানুষকে নতুন কিছু বলার মতো নৈতিক অবস্থানও তাদের নেই। কারণ হলো তারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করে নাই, কোনো শিক্ষা গ্রহণ করে নাই, তারা সংশোধন হয় নাই। সেটা বর্তমান বাংলাদেশই তা প্রমাণ। অতীতে তারা যা করেছিল, এখন এর চেয়ে আরো বেশি করছে। আমরা আওয়ামী ফেসিবাদকে তাড়িয়েছিলাম যে সমস্ত কাজের জন্য। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বাংলাদেশের গণমানুষের প্রাণের স্পন্দন, বঞ্চিত মানবতার আশা ও আকাঙ্ক্ষার প্রতীক হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জ জেলা ও মহানগর নেতৃবৃন্দ, অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও সমবেত আমার সংগ্রামী ভাইরা, আমি আজকে এই সমাবেশের শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদের এই দেশকে ফেসিবাদ মুক্ত করেছেন, আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছেন, সেসব বীর যোদ্ধাদের।
এই 18 তারিখ, গত বছরের এই জুলাই 18 তারিখ এই নারায়ণগঞ্জে এই চাষাড়ার মোড়েও আপনারা জানেন চারজনকে শহীদ করা হয়েছে। এই জুলাই 18 তারিখ ঢাকায় পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ফেসিবাদ বিরোধী মিছিল হয়েছিল, গণমিছিল হয়েছিল, আপনারা জানেন। সেই মিছিলে পুলিশ গুলি চালিয়েছিল। সেই গুলিতে আমাদের দুইজন ভাই শাহাদাত বরণ করেছিলেন, 45 জন আহত হয়েছিল। সেই দিন ঢাকার রাজপথে পীর সাহেব চরমোনাই গোটা দেশের মানুষদেরকে আহ্বান জানিয়ে বলেছিলেন, এই ছাত্রদেরকে রক্ষার জন্য ছাত্রদের সঙ্গে তাদের অভিভাবকদেরকেও গোটা বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানিয়েছেন পীর সাহেব চরমোনাই। ঠিক ঠিক না? আজকে অনেকে বলার চেষ্টা করে, পীর সাহেব চরমোনাইকে বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করে। আপনারা সেদিন কোথায় ছিলেন? যারা আজকে এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের, ইসলামী আন্দোলন এবং পীর সাহেব চরমোনাইয়ের ভূমিকা নিয়ে যারা প্রশ্ন করেন, আপনারা সেদিন কোথায় ছিলেন? আপনারা তো গোটা জুলাই ব্যাপী বারবার বলেছেন আপনারা এই আন্দোলনের সঙ্গে নেই। পীর সাহেব চরমোনাই এ কথা বলেন নাই। তিনি বলেছিলেন, আমরা এই ছাত্রদের সঙ্গে এই ফেসিবাদকে বিতাড়নের জন্য আন্দোলনে আছি, এবং তিনি গোটা বাংলাদেশের গণমানুষকে আন্দোলনে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছিলেন। অতএব আপনারা যেসব কথাবার্তা বলছেন, মানুষ কিন্তু হাসছে। আপনারা কেন তা বলছেন, মানুষ বুঝে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন, পীর সাহেব চরমোনাই একটা ঐতিহাসিক আহ্বান জানিয়েছেন। সেটা কি? আগামী